আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইউনিক ফ্যাশনের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য কাজ করা কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম পাইকারি প্রাইস দিব। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে প্রাইসটা জানতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইস, একদম পাইকারি প্রাইসটা আপনারা জানতে পারবেন। তো যারা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন, ইনবক্স করে দিন। যার যত পিস লাগে এক পিস দুই পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন। খুবই সুন্দর কাজ করা, দেখেন গলায় কিন্তু খুবই সুন্দর নেকলেসের মতো কাজ করা আছে এবং বডিতে কিন্তু খুবই সুন্দর কাজ করা আছে। পুরো জামা জুড়ে কিন্তু কাজ করা আছে। সুতির ভিতরে সম্পূর্ণ ম্যাচিং সেলোয়ার পাচ্ছেন এবং সেলোয়ারটা কিন্তু সম্পূর্ণ সুতি হবে এবং সাথে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাচিং ওড়না, সাড়ে চার হাত সম্পূর্ণ ম্যাচিং ওড়না এবং ওড়নাতেও কিন্তু খুবই সুন্দর কাজ হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। কাজ করার মধ্যে পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে এবং নিচে প্যানেলে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস দিব, সম্পূর্ণ পাইকারি রেটে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এত সুন্দর একটা কাজ করা ড্রেস, সম্পূর্ণ সুতির ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ করা আছে পুরো ড্রেসে, ঠিক আছে। এগুলোতে কিন্তু আমাদের কাছে কালার ডিজাইন আছে, অ্যাভেলেবেল আছে, যা যত পিস লাগবে নিতে পারবেন। তো যা যা নেবেন আমাদেরকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন, ইনবক্স করে দিন, কার কত পিস লাগবে আমাদেরকে জানিয়ে দিন। কাজ করার মধ্যে আমি আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে সুন্দর একটা কালার, ডিজাইনটা কিন্তু সেমই থাকবে, ঠিক আছে, এবং সম্পূর্ণ সুতি, যেহেতু জানেন আপনারা সম্পূর্ণ সুতির ভিতরে, এবং সেলোয়ারটা কিন্তু দুই গজ চার গিরা হবে এবং সুতির ভিতরে হবে, সম্পূর্ণ সুতিতে নামাজি ওড়না হবে, তাও আবার সম্পূর্ণ সুতি এবং কাজ করা। তো এই ড্রেসটা যা যাদের যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদেরকে ইনবক্স করে পাঠিয়ে দিন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডেলিভারি চার্জ দিলেই আপনার বুকিং কনফার্ম হয়ে যাবে। এবং যা যা নেবেন আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে এক পিস, দুই পিস, পাঁচ পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমে আসতে পারবেন আপনারা। মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার আমাদের শোরুম আছে ইউনিক ফ্যাশনের। এই যে দেখেন খুবই সুন্দর আরেকটা কালার, এত সুন্দর একটা কালার এবং এই কালারটাতে কিন্তু ডিজাইনটা একদম সুন্দর ফুটে উঠছে, আপনারা দেখতেই পারতেছেন। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং পুরো বডিতে কিন্তু সুন্দর কাজ করা এবং গলায় কিন্তু খুবই সুন্দর নেকলেসে কাজ করা, একদম গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ সুতির ভিতরে। এরকম প্রাইসে আপনারা কোথাও পাবেন না এরকম ড্রেস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এগুলোতে আরও কালার ডিজাইন আছে, চাইলেই নিতে পারবেন। এবং এটা ওনাটা আমি দেখিয়ে দিই, সম্পূর্ণ কাজ করা হবে। এই যে দেখেন কাজ করা সুন্দর একটা ওড়না, তো সম্পূর্ণ ম্যাচিং হবে, এ টু জেড ম্যাচিং হবে, জামা ওড়না সালোয়ার সব কিছুই কিন্তু ম্যাচিং পাচ্ছেন। তাও আবার সুতির ভিতরে এরকম সুন্দর কাজ করা ড্রেস, একদম রিজনেবল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা এরকম সুন্দর একটা ড্রেস নিতে। যার যার এটা পছন্দ হয়, যারা যারা নিতে চান আমাদেরকে ইনবক্স করুন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন, আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন থ্রি পিসগুলো। তো এগুলোতে আরও কালার ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই। শুধু কালারগুলো আমি দেখাইতেছি, যে এগুলোতে আরও এখানে আরও তিনটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার, এটা কিন্তু গলার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। যে আরেকটা কালার আমি এখানে দেখাইতেছি, এই যে আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার কিন্তু, হুম ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম সুন্দর ফুটে উঠছে ডিজাইনটা। তো এগুলো সবই আপনার সেম ডিজাইন, সেম, কিছুটা ব্যতিক্রম আছে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু গলাটা এবং কালারটা কিন্তু দেখতেই পারতেছেন। তো এগুলোতে আরও কালার ডিজাইন আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। তো যারা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন এবং আমাদের পেজটাকে ফলো করে লাইক করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন কালেকশন আপনারা প্রতিদিনই দেখতে পারবেন। এই স্ক্রিনশট তুলে পাঠিয়ে দিন এবং যারা আমাদের শোরুমে আসতে চান মাধবদী নতুন বাস স্টেশন জেবি ডায়মন্ড টাওয়ার এসে আপনারা নিতে পারবেন। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।